আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি বলবো, যারা আপনারা প্রাণ কোম্পানিতে চাকরি নিতে চান, আপনারা কিভাবে নেবেন বা কি সিস্টেম প্রসেস আছে সেগুলোর মাধ্যমে আপনারা চাকরি নেবেন। তো দেখেন, আমি আপনাদেরকে বলবো, যারা আপনারা চাকরি করতে চান প্রাণ কোম্পানিতে, তো আমি সেই বিষয়ে আপনাদেরকে কিছু কথা বলবো যাতে আপনাদের উপকারে আসে। তো দেখেন, প্রাণ কোম্পানিতে আপনারা কোন পদে চাকরি করতে চান সেই বিষয়টা আগে আপনারা সিলেক্ট করেন, যে আপনারা কি মার্কেটিং এ সেলসে চাকরি করবেন, বা আপনারা বিভিন্ন প্রাণ কোম্পানির শোরুম আছে বিভিন্ন, যেমন বেস্ট বাই আরএফএল, হ্যাঁ, এই ধরনের বিভিন্ন কিছু শোরুম আছে, এই শোরুমে আপনি চাকরি করতে চান, ঠিক আছে। এছাড়া অন্যান্য পদে আছে, আপনারা কে কোন পেশাতে চাকরি করতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি বিশেষ করে যারা আপনারা এই যে শোরুমে চাকরি করতে চান বিভিন্ন, যেমন বেস্ট বাই আরএফএল, হ্যাঁ, প্রাণে কিন্তু অনেক শোরুম আছে, ঠিক আছে, সারা বাংলাদেশে আছে, যেমন টেস্টি টিট, এই ধরনের। তো এখানে অনেক অনেক কর্মীরা কাজ করতেছে, এখনো করতেছে, ঠিক আছে। তো অনেকেই কিন্তু এখানে ভালো টাকা ইনকাম করতেছে এবং মার্কেটিং এ অনেকে চাকরি করতেছে, ভালো টাকা ইনকাম করতেছে, ঠিক আছে। তো আপনারা যদি চান তাহলে এগুলাতে চাকরি করতে পারেন। এখন আপনারা কিভাবে এই চাকরিটা নেবেন, দেখেন, কারো মাধ্যমে না, আপনারা যদি চাকরি নিতে চান অবশ্যই তাহলে আপনারা প্রাণ কোম্পানি যদি আপনার মার্কেটিং এ চাকরি করতে চান তাহলে অবশ্যই প্রত্যেক শনিবার পরীক্ষা হয়। আপনারা আপনাদের মেইন সার্টিফিকেট অর্থাৎ ইন্টারের সার্টিফিকেট নিয়ে আসবেন বা এসএসসির মূল কপি, ফটোকপি, ঠিক আছে। আপনারা একটা আপনাদের ভোটার আইডি থাকলে তো ভোটার আইডি, জন্ম নিবন্ধন, ঠিক আছে, ভোটার আইডি, জন্ম নিবন্ধন এবং আপনাদের পাসপোর্ট সাইজের ছবি, এছাড়াও আপনাদের যে মেইন আইডি, মেইন সার্টিফিকেট সেটা নিয়ে আসবেন। পাশাপাশি আপনারা মনে করেন যে একটা সিভি বানিয়ে আনবেন কম্পিউটারের দোকান থেকে, সেখানে আপনারা উল্লেখ করে দিবেন আপনাদের এক্সপিরিয়েন্স, হ্যাঁ, আপনাদের বায়োডাটা ডিটেলস, আপনারা টোটাল সবকিছু দিয়ে প্রত্যেক শনিবারে আপনাদের প্রাণ সেন্টারে পরীক্ষা হয়। প্রত্যেক শনিবারে প্রাণ সেন্টারে পরীক্ষা হয়। এটা হলো আপনারা এটা হলো উত্তর বাড্ডাতে হোসেন মার্কেটে, হোসেন মার্কেটের চারতলাতে এই পরীক্ষাটা হয়, ঠিক আছে। তো এখানে আপনারা সরাসরি চলে আসবেন, এখানে পরীক্ষা দিবেন। এরপরে আপনারা সেখানে পরীক্ষা দিতে আসলেই আপনারা অটোমেটিক সবকিছু কিন্তু জেনে যাবেন। আপনি ধরেন কিছুই জানেন না, কিন্তু আপনি এখানে আসলেন, আমি আমার কথাগুলো শুনে কিন্তু আপনি আসলেন, ঠিক আছে। অবশ্যই আপনারা কমেন্টে কমেন্ট করে বেশি বেশি জানাবেন যে অনেক সময় দেখা যাচ্ছে এখন তো ধরেন দেশের অবস্থা উত্তেজনাপূর্ণ, সেই জন্য দেখা যায় বিভিন্ন সমস্যা হতে পারে, ঠিক আছে। সবসময় আপনারা কমেন্ট করে যোগাযোগ করে আপনারা আসবেন, কারণ অনেক দূর দূরান্ত থেকে অনেকেই আসবে, ঠিক আছে। অনেক টাকা ভাড়া দিয়ে আসবে বা এখানে এসে দেখা যাচ্ছে আবার চলে যাবে, ঠিক আছে। কিন্তু আপনারা কনফার্ম হয়ে আসবেন। দেশের অবস্থা এখন একটু উত্তেজনাপূর্ণ, তো অনেক সময় দেখা যাচ্ছে অনেক বন্ধ থাকতে পারে, কিন্তু আমরা আসলে সঠিক জানি না। তবে কমেন্ট করে আসবেন, অবশ্যই আপনাদেরকে আমি যোগাযোগ করে সঠিক তথ্যটা জানিয়ে দিতে পারবো। তো দেখেন আপনারা যারা আসবেন আপনারা কিন্তু অবশ্যই আমি যেগুলা বললাম এগুলা নিয়ে আসবেন, এবং আপনারা এখানে আইসা আপনারা ধরেন পরীক্ষা দিলেন, দিয়ে আপনারা মনে করেন যে সিলেক্ট হইলেন, হ্যাঁ সিলেক্ট হইয়া মনে করেন যে আপনারা চাকরিতে জয়েন করে ফেলবেন। এখানে চাকরি নিতে এক টাকাও ঘুষ লাগে না। প্রাণ কোম্পানিতে চাকরি নিতে একটা বিশাল বড় কোম্পানি, এখানে আপনাদের কর্মীদেরকে ঠকানো হয় না, যে যেমন পরিশ্রম করে সেই ফলটাই সে পায়, ঠিক আছে। প্রাণ কোম্পানি অনেক বিশাল বড় কোম্পানি। এছাড়াও সারা বাংলাদেশে প্রাণের প্রোডাক্ট আছে, নতুন নতুন প্রোডাক্ট আসতেছে এবং কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আসতেছে। মার্কেটে 99% মালই আপনি একটা দোকানে লক্ষ্য করলে দেখবেন প্রাণের, ঠিক আছে। তো ভাই এছাড়াও বাহিরের কান্ট্রি তো প্রায় 150 দেশের অধিক দেশে এখন প্রাণের পণ্য প্রত্যেকটা দেশে পৌঁছে যেতেছে, ঠিক আছে। প্রত্যেকটা দেশেই পৌঁছাইতেছে এবং খুব ভালো ফিডব্যাক পাইতেছে। তো এমন একটা সুযোগ যে এত বিশাল বড় একটা কোম্পানিতে আপনার চাকরি করলে কিন্তু আপনার ভবিষ্যৎটা আপনি করতে পারবেন। এবং এখানে অনেক বড় ধরনের সুযোগ সুবিধা আছে, যেমন আপনি ছোট লেভেল থেকে ক্রমান্বয়ে আপনি পরীক্ষা দিয়ে আপনি একটা ভালো জায়গায় আপনি পৌঁছে যেতে পারবেন, সেই সুযোগ সুবিধা কিন্তু প্রাণে আছে। আমার জানা মতে সেলসে চাকরি করে, মার্কেটিং এ চাকরি করে এখন ডিএসএম, ডিজিএম, হ্যাঁ হেড অফ সেলস এমনও লোক আছে প্রাণ কোম্পানিতে, ঠিক আছে। ছোট থেকে এখানে আপনার কর্মকে প্রাধান্য দেওয়া হয়, ভালো কাজকে আপনার প্রাধান্য দেওয়া হয়, যারা ভালো কিছু করে তাদেরকে ভালো জায়গায় নিয়ে যাওয়ার মতো সিস্টেম এখানে আছে। এখানে প্রসেস আছে যে আপনি ভালো করলেন, আপনার এসআর আছেন, আপনি টিএসএম হয়ে যাবেন, টিএসএম এ ভালো করছেন ডিএসএম হয়ে যাবেন, ডিজিএম হয়ে যাবেন, ঠিক আছে। এখানে আপনার উপরের লেভেলে আপনার কেরিয়ার গড়ার মতো সুযোগ আছে এবং এখানের পণ্যগুলো এতই জনপ্রিয় যে আপনার মার্কেটে গেলেই অর্ডার পাবেন, ঠিক আছে। যেমন আপনি মিস্টার নুডলস গ্রুপে ঢুকলেন, এখন আপনি মিস্টার নুডলস কল দিলে কিন্তু আপনার আপনার অর্ডার হয়ে যাবে, ঠিক আছে? তো দেখেন এক কথা থেকে আরেক কথা গেলাম গিয়া, বিশেষ করে আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আপনারা যদি প্রাণে চাকরি নিতে চান তাহলে আপনারা আমি যে কাগজপত্রগুলা নিয়ে আসতে বলছি এগুলা নিয়ে আসবেন, আর কিছু প্রিপারেশন নিয়ে আসবেন কোম্পানির সমন্বয়, কোম্পানির সম্বন্ধে, কোম্পানির বিভিন্ন বেসিক জ্ঞান আপনারা ইউটিউবে সার্চ দিলে অনেক কিছু পেয়ে যাবেন, কিছু সাধারণ জ্ঞান হ্যাঁ দেখা যাবে। এগুলা তো ভাই দেখেন আপনারা পড়াশোনা করছেন, পড়াশোনা করে কিন্তু আপনারা ইন্টার পাস এসএসসি পাস করছেন, কিছু সাধারণ জ্ঞান আসবে, কিছু কমন প্রশ্ন আসবে, ঠিক আছে? আপনাদেরকে কিছু কমন প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে। এছাড়া 100 নম্বরের পরীক্ষা হয়, খুবই সাধারণ, আপনারা এগুলা পারবেন। এছাড়াও এগুলা ইউটিউবে অনেক ভিডিও আছে, আপনারা একটু রিসার্চ করে আসবেন, ঠিক আছে? আমি এগুলা নিয়ে অন্য একদিন আপনারা কি কি প্রশ্ন আসতে পারে বা কি কি কোশ্চেন আসতে পারে এই বিষয় নিয়ে আপনাদের সামনে অন্য একদিন আলোচনা করবো। আজকের বিষয়টা হলো আপনারা কিভাবে চাকরিটা নেবেন, ঠিক আছে? এখানে কোনো টাকা পয়সা কোনো কিছু লাগে না, কোনো ঘুষ লাগে না, এখানে আপনারা বিনামূল্যে আপনারা চাকরিটা নিতে পারবেন। এবং আপনাদেরকে 3 মাসের একটা ট্রেনিং করানো হবে যারা নতুন, হ্যাঁ 3 মাস আপনাদেরকে বেতন দেওয়া হবে, পুরোপুরি বেতন পাবেন। আপনাদের টিআইডিএ 3 মাসেও আপনাদেরকে সবকিছু দেওয়া হবে, আপনাদেরকে কমিশনও দেওয়া হবে 3000 টাকা করে এখন, আপনাদের সেলস হোক বা না হোক, ঠিক আছে? কোম্পানি এমন সুযোগ সুবিধা আপনাদেরকে করে দিছে। তো ভিউয়ার্স, এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে, প্রাণ কোম্পানি ছাড়াও বিভিন্ন কোম্পানি নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে যে ভাই আমি এই কোম্পানিতে চাকরি করতে চাই, এই কোম্পানিতে ঢুকলে কেমন হবে, তাহলে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সাথে সাথে রিপ্লাই দিয়ে দিব। তো দেখেন আমি আপনাদেরকে বলতে চাই, দেখেন আপনারা আসলে ট্রাই করেন, ইনশাল্লাহ আপনাদের হয়ে যাবে, ঠিক আছে? এখানে অনেক পরিমাণে লোক লাগতেছে এবং এখানে আপনি মাসের 1 তারিখে বেতন পেয়ে যাবেন। হ্যাঁ, এটা কনফার্ম, মাসের 1 তারিখে কিন্তু বেতন আপনাকে দিয়ে দিবে। সারা বাংলাদেশে নজরবিহীন দৃষ্টান্ত শুধু এই প্রাণ কোম্পানি মাসের 1 তারিখে টিআইডিআই কমিশন সবকিছু একসাথে দিয়ে দেয়। আপনি অন্যান্য ভালো ভালো কোম্পানিতে আপনি খোঁজ খবর নেন, দেখেন এরকম দেয় কিনা, কিন্তু আমাদের কোম্পানিতে দিয়ে দিতেছে, ঠিক আছে? আসলে এটা দেখেন আমি কাজ করি দেখে আমার যে আমি এতটা ইয়া করে বলতেছি তা না, আপনারা মানুষের সাথে যোগাযোগ করে দেখে শুনে বুঝে তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।